আমরাই প্রথম দেখিয়েছিলাম গ্রামের একমাত্র শ্মশানে যাওয়ার রাস্তার কি বেহাল দশা। গ্রামে এক বৃদ্ধের মৃত্যুর পর তার শবদেহ কাঁধে করে জল কাদা পেরিয়ে শ্মশানে নিয়ে গিয়েছিলেন গ্রামবাসীরা। আমরা উপস্থিত হয়েছি সেই গ্রামেই। নমস্কার, Sthaniya Sambad ডিজিটালে আমি বাবলু, আমার সঙ্গে শ্রীকান্ত। এই মুহূর্তে দেখছেন যে দাসপুর দুই ব্লকের বিষ্ণুপুর গ্রামে, যেখানে আমরা যে করুণ চিত্র তুলে ধরেছিলাম, এক মৃতদেহ শবদাহ করার জন্য গ্রামবাসীরা কিভাবে শ্মশানে নিয়ে গেছিলেন সেই দেহ। স্থানীয় সংবাদের খবরের জেরে নড়ে চড়ে বসেছে প্রশাসন। ইতিমধ্যেই প্রশাসনিক কর্তা ব্যক্তিরা ঘটনাস্থলে উপস্থিত এবং সরেজমিনে সেই এলাকা ঘুরে দেখছেন। তারা কি সিদ্ধান্ত নিতে চলেছেন, কি ব্যবস্থা গ্রহণ করতে চলেছেন, দেখতে থাকুন।
কোমর সমান কাদা জল পেরিয়ে বৃদ্ধের মৃতদেহ কাঁধে নিয়ে শ্মশানে যাবার খবর প্রকাশিত হতেই তড়িঘড়ি রাস্তা ঢালাইয়ের ব্যবস্থা করতে নড়ে চড়ে বসল প্রশাসন। আজ বুধবার বিষ্ণুপুর গ্রামের পোড়ে পাড়ায় পৌঁছে যান দাসপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি শিখা দোলই, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায় সহ প্রশাসনের অন্যান্য ব্যক্তিরা। ওই পাড়ায় বাসিন্দাদের একত্রিত করে বেশ কিছুক্ষণ আলোচনা করা হয়, কিন্তু জমি জটে ঝুলে রইল ঢালাই রাস্তার ভবিষ্যৎ। নমস্কার, স্থানীয় সংবাদের বিশেষ একটি সংবাদে বাবলু মান্না ও শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি সংহিতা শিরোমণি। দাসপুর দুই ব্লকের বিষ্ণুপুর কালীতলা পড়ে পাড়ার মাঠের মাঝখান দিয়ে আল বরাবর দু তিনটি সরু রাস্তা। এই রাস্তাগুলি গ্রামের ছয় সাতটি পাড়ার মানুষের শ্মশানে যাবার একমাত্র পথ। রাস্তা সংকীর্ণ, তার উপর এই বর্ষায় রাস্তাগুলির একেবারেই বেহাল দশা। চলতি বর্ষায় সমস্ত মাঠঘাট বেশ কিছুদিন জলের নিচে ডুবেছিল। জল কমতেই দেখা গেল রাস্তার কর্দমাক্ত বেহাল অবস্থা। তার উপর দিয়েই কোনোভাবে বহু কষ্টে গ্রামবাসীরা চলাচল করছিলেন। তারপর মরার ওপর খাড়ার ঘা। পাড়ার এক প্রবীণ হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার মরদেহ কিভাবে সৎকার করা যায় তা নিয়ে চিন্তায় পড়লেন পরিবারের সদস্যরা। বাঁশের ডুলি কাঁধে চারজন কোনোভাবেই সেই রাস্তা দিয়ে মরদেহ বয়ে নিয়ে যেতে পারলেন না। পাড়া পড়শিদের সিদ্ধান্ত অনুযায়ী শেষমেশ জল থই থই মাঠের উপর দিয়ে জল কাদা ভেঙে শ্মশানে পৌঁছালো দেহ। দেহ সৎকার করা হলো। ওই দিনের সেই করুণ ছবি স্থানীয় সংবাদের ক্যামেরায় উঠে এসেছিল। সেই খবর সম্প্রচারের পরে নড়ে চড়ে বসল প্রশাসন। তড়িঘড়ি ব্যবস্থা নিতে সরেজমিনে ঘটনাস্থলে পৌঁছালেন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। গ্রামবাসীদের সঙ্গে বেশ কিছুক্ষণ আলোচনা হলো, তবে সমস্যা রয়েই গেল। উপযুক্ত রাস্তা বানানোর জন্য জায়গা দিতে রাজি নয় অনেক জমি মালিক। তিনটি রাস্তার মধ্যে কোনটি ঢালাই করা হবে তাও ঠিক করা গেল না। শেষমেশ কি সিদ্ধান্ত বের হবে সেটাই দেখার।
দুই ব্লকের বিষ্ণুপুর পড়েপাড়া কালীতলা এলাকায় যে সমস্যাটি তৈরি হয়েছিল, গ্রামে শ্মশানে যাওয়ার রাস্তার বেহাল অবস্থা, এক মরদেহ তাকে কিন্তু ওই জল কাদা পেরিয়ে দাহ করতে হয়েছিল।
হুম হুম।
আজ কি সেই সমস্যার সমাধান কিছু বেরোলো?
আজকে আমরা গতকাল Sthaniya Sambad সহ আমরা বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় এই খবরটা আমরা দেখি। দেখার পর আজকেই আমি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম আছেন, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম আছেন, মেম্বাররা রয়েছেন, তাদেরকে সঙ্গে নিয়ে আমি এসেছি যে এ সমস্যা কি কারণে বা এই ধর এখানে কাজ হয়নি কেন বা বিভিন্ন জায়গায় যে আমাদের উন্নয়ন হচ্ছে এইখানে উন্নয়নের ক্ষেত্রে অসুবিধাটা কোন জায়গায়। তো সেইখানে কালকে মিডিয়া চ্যানেলে যেটা দেখানো হয়েছিল যে রাজ্য সরকার সারা রাজ্যে নাকি উন্নয়নের কর্মযজ্ঞ চালাচ্ছেন, কিন্তু অথচ দাসপুর দু নম্বর ব্লকের হচ্ছে বিষ্ণুপুর গ্রামে উন্নয়ন নেই, উন্নয়ন কোথায়? কিন্তু আমরা আজকে এসে এনাদের সকলের সঙ্গে আমরা কথা বললাম এবং প্রত্যেকটা রাস্তা দেখলাম। দেখে যে বিষয়টা আমরা দেখলাম যে এইখানে রাস্তার অবশ্যই প্রয়োজনীয়তা আছে, কিন্তু এইখানে সমস্যাও রয়েছে। সমস্যাটা কোথায় না, রাস্তা করার ক্ষেত্রে এইখানে আমাদের যে পরিমাণ রাস্তাটা এখন রয়েছে এই রাস্তাকে এখনো চওড়া করতে হবে মাটি দিয়ে। এবার মাটি দিয়ে চওড়া করতে গেলে এই মুহূর্তে সেটা করা সম্ভব হচ্ছে না। তাহলে এটা সম্ভব হবে শীতকাল ছাড়া, শুকনোর টাইম ছাড়া এই রাস্তাকে চওড়া করা সম্ভব হবে না। এবং জমির মালিক যারা আছেন তাদের সঙ্গে আগে আমাদেরকে বসতে হবে, তারা যাতে জমি দিতে ইচ্ছুক থাকেন রাস্তা করার জন্য, ওই শ্মশান চুল্লিতে যাওয়ার জন্যে বা শ্মশান চুল্লি যেখানটায় মানে শ্মশান আছে ওইখানে নতুনভাবে করে দেওয়ার আমরা প্রয়াস নিচ্ছি এবং ওইখানে যাওয়ার জন্যে যাতে কৃষকরা তাদের জমি মানে রাস্তার জন্যে একটু অনুমতি দেন, সেই ব্যবস্থাটা আগে আমাদের নিতে হবে। তারপরে আমরা হচ্ছে যে রাস্তার কাজটা শুরু করব।
চুল্লির সমস্যা কি মিটেছে?
চুল্লিটা আমরা দেখে দেবো। চুল্লির সমস্যা এই মুহূর্তে রাস্তার কাজটা আগে ওনাদের প্রয়োজন, রাস্তাটা না হলে চুল্লির কোনো অস্তিত্ব থাকবে না। আগে রাস্তা করা হবে ওনাদের, এবং যেই জায়গায় শ্মশান আছে ওনাদের তিনটে দিক থেকে রাস্তা আছে, সেই মানে তিনটে পাড়া থেকে সেই শ্মশানে যাওয়ার জন্য। হ্যাঁ, তো এইবার ছটা পাড়ার হচ্ছে যে গিয়ে মানুষজন ওই শ্মশান ব্যবহার করেন, প্রয়োজনেই ব্যবহার করেন, যখন প্রয়োজন থাকে ওনাদের কেউ পরিবারের আত্মীয় পরিজন মারা যান, পরলোক গমন করেন সেই সময়টায়। এইবারে হচ্ছে যে গিয়ে ছটা পাড়ার হচ্ছে যে গিয়ে আপনার তিনটে রাস্তা আছে, ওনাদের বক্তব্য তিনটে দিক দিয়েই যাতে রাস্তা করে দেওয়া যায়। আমরা সেই বিষয়ে ওনার দিকে আজকে এইখানে এসে আমরা কথা দিয়ে যাচ্ছি। ওনারাও বলেছেন যে জমির মালিকদের সঙ্গে ওনারাও কথা বলবেন যাতে কোনো সমস্যা রাস্তা করার ক্ষেত্রে না হয়। আর রাস্তা করার ক্ষেত্রে ওনারা আমার দিকে জানিয়ে দিলেই, ওনারা প্রাথমিক পর্যায়ে আমার দিকে জানিয়ে দেবেন যে হ্যাঁ, জমির মালিকরা জমি দেওয়ার ক্ষেত্রে কোনো তাদের অসুবিধা নেই, এইখানে আপনারা রাস্তা করতে পারেন। তারপরেই আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করে রাস্তা এবং প্রাথমিক পর্যায়ে রাস্তা, দ্বিতীয় পর্যায়ে আমরা শ্মশান চুল্লি করে দেবো।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র সিংহ রায়, আমি পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য এবং দাসপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনার বাবা মারা যাওয়ার পর তার মৃতদেহ সৎকারের সময় যে করুণ পরিস্থিতি আমরা দেখিয়েছিলাম, আপনাদের গ্রামে শ্মশানে যাওয়ার যে রাস্তার বেহাল অবস্থা, জল পেরিয়ে মরদেহ নিয়ে যেতে হয়েছিল। তারপর সেই খবরের জের, আমাদের স্থানীয় সংবাদের খবরের পর কিন্তু প্রশাসন নড়ে চড়ে বসেছে। আজ এই মুহূর্তে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা ঘটনাস্থলে কি সিদ্ধান্ত নেওয়া হলো বা কি সমাধানের পথ বেরোলো?
এই মুহূর্তে আমাদের জেলা স্তরে যিনি রয়েছেন সৌমিত্র সিংহ রায়, তিনি এসেছেন এবং আরও ওনার সঙ্গে ওনার শুভাকাঙ্ক্ষী বা ওনার সঙ্গে যারা কাজ করেন তেনারা এসেছেন। তো ওনারা বিভিন্ন বিভিন্ন জিনিসগুলো যেগুলো আমাদের অসুবিধে আমরা ওনাদেরকে বলেছি। তো উনি এতটুকু বললেন যে আগামী দিনে, কারণ এখন বর্ষা পরিস্থিতি, এই পরিস্থিতিতে তো আর কাজ করা যাবে না, তো ওটা যাতে ঠিকভাবে কাজ হয়, ওটা মোটামুটি শীতকালীন সেই সময় ওটা যা যাতে করা যায় সে সেই প্রতিশ্রুতি আমাদেরকে দিয়ে যাচ্ছেন। এই প্রতিশ্রুতি আদৌ সত্য হবে কিনা আমরা এই মুহূর্তে কেউ বলতে পারবো না। যে যখন এটা এই প্রতিশ্রুতি সত্য হবে তখনই আমরা বলবো যে হ্যাঁ, সৌমিত্রবাবু একটা খুব কাজের মতো কাজ করে গেছে, তখন ওনাকে আমরা বাহবা দেব।
আপনাদের মূলত দুটো দাবি ছিল, এক শ্মশান চুল্লি আর হচ্ছে রাস্তা, শ্মশানে যাওয়ার রাস্তা।
একদম।
তো সেই প্রতিশ্রুতি আজ পেলেন আপনারা যে রাস্তা করা হবে।
হ্যাঁ, সৌমিত্রবাবু এটাই বললেন যে ওইখানে চুল্লি এবং ঢালাই রাস্তা, কংক্রিটের রাস্তা সেটা বানিয়ে দেওয়া হবে এবং সেটি শীতকাল না হলে বানানো অসম্ভব ব্যাপার, যেহেতু এখন জলমগ্ন হয়ে আছে। তো উনি প্রতিশ্রুতি দিয়েছেন, যেহেতু প্রতিশ্রুতি দিয়েছেন ওনার প্রতিশ্রুতি সেটা শীতকালের পরেই আমরা দেখতে পাবো। আদৌ ওনার প্রতিশ্রুতিটা উনি বদ্ধ থাকেন কিনা সেটা কিন্তু জনগণ দেখবে ওই শীতকালের পরেই।
আপনার নাম?
আমার নাম সমরেশ পড়ে, আমার বাড়ি বিষ্ণুপুর গ্রামের পড়েপাড়া।
বাড়ি?
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।